যুবক বলে না না শুনছেনা হালা না সালাক ওখানেতে আসেনা আপনি আগুন কইলে আমার শুনছেনা সুবহানাল্লাহ বলেন আল্লাহ শুকরিয়া করে উনি মশলেনার আগুন পোwidehatছেনা কাল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগফিরুল্লাহ রুটির দলা বানায় করে আস্তাগফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগফিরুল্লাহ রুটি নিয়ে কোনুনের ভিতরে চুলা ভিতরে সেকাদাই আর পরে আস্তাগফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে

আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমাদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদ ইবনে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমাদ ইবনে হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমাদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে

আমি ফিরে আসতে পারবো না আই টাকা ফিরে আসলে কবিরা গুনা বিশ্বন বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারণীয় যদি আসতাক সুল্লাহ আল্লাহ লা ইলাহ আইলা আইল্লাহ আইউ ইলাহ ই পড়ে ওই কবিরা গুনা কারিকে ও ক্ষমা করে দিবে কে করতে রাজি আছে তো আবার সাইদানা সুনাল আল্লাহ আল্লি আন দহ বিহী ফি সালা দিন